আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শরীফুল ইসলাম, গোপালগঞ্জ ভোরের পাখি আইডিয়াল স্কুলের সহকারী ইংরেজি শিক্ষক। আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসছি। যারা 9, 10 ও এসএসসির শিক্ষার্থী তাদের জন্য খুব একটা হেল্পফুল ভিডিও। আমি ট্যাগের আগেও কয়েকটা ক্লাস দিছি, তবে সেই ক্লাসগুলো পরপর দেখার পরে ধারাবাহিকভাবে আজকের ক্লাসটা যদি দেখেন তারা ট্যাগ একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আমি কয়েকটা সেন্টেন্সে কয়েকটা ট্যাগ করাবো, এই কয়টা সেন্টেন্স করলে আপনার ট্যাগটা অনেকটা ধারণা চলে আসবে। যেমন দেখেন, যদি লেখা থাকে have a cup of tea, have a cup of tea, এই ট্যাগটা মাঝে মাঝে আসে, অনেকে বিভ্রান্ত যায়, দেখা যায় অনেকে পারে না। এই ট্যাগটার অ্যান্সার হবে ওন্ট you. কিন্তু কেন ওন্ট you হবে কেন বলতে পারেন? Have O verb, have R do কখনো কখনো মূল ভার্ব হিসেবে কাজ করে। শর্ত সেটা নাই। আমার একটা শর্ত ছিল, একটা ক্লাসে আমি বলেছিলাম যে সেন্টেন্সের শুরুতে ভার্ব থাকলেই ওই সেন্টেন্সটাকে ওন্ট you দ্বারা ট্যাগ করা যায়। Would you, could you, can you তা দ্বারাও ট্যাগ করা যায়, তবে এক্ষেত্রে ওন্ট you দ্বারা ট্যাগ করা যায়। অনেকে ভাবতে পারে, দেখবেন এটা ভুল হয়, হ্যাভ সাজুরা ধরে নেয়, হ্যাভের শেষে সংক্ষেপে নাইট দিয়ে ট্যাগ করে, কিন্তু সাবজেক্ট কীভাবে বুঝতে পারে না। মনে রাখবেন, have a cup অফটা থাকলে ভাবতে হবে হ্যাভটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, have verb না, ভার্ব দিয়ে শুরু হলো, যার কারণে ওন্ট you দ্বারা ট্যাগ হবে। আরটা আছে thank you. Thank you থাকলে এখানে দুটো ব্যাখ্যা আছে। Thank you থাকলে কি উইশ করে বোঝালো? যদি কাউকে উইশ করে বোঝায় তাহলে সে ট্যাগটা হয় don't I. কিন্তু এই ট্যাগটা ওভাবে না করে thank verb, verb ধরা যায়, তাহলে ভার্ব দিয়ে শুরু হলো, সে হিসেবে এটাকে ওন্ট you দ্বারা ট্যাগ করা যায়। আরেকটা ট্যাগ আছে, এই যে একটা ট্যাগ আছে, অনেকে দেখেছেন, এটা একটা শতকরা 95% মানুষ ভুল করবে, অনেকে মুখস্থ করবে, অনেকে ঠুয়ো করবে, অনেকে মাথায় আসবে না। Happy birthday to you, verb আছে নাকি ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব দিয়ে শুরু হয়েছে নাকি do not don't দিয়ে শুরু হয়েছে নাকি let us আছে, বোঝাই তো দেয়। মনে রাখবেন, happy birthday to you, good morning, মানে কাউকে যদি উইশ করে বোঝায় আপনার চোখ বন্ধ করে এটা একটা don't I দ্বারা ট্যাগ করতে পারেন। মনে রাখবেন, কখনো উইশ করে বোঝায় সেটা একটা কি হয়, don't I দ্বারা ট্যাগ হয়। যেমন happy birthday to you, wish করে বোঝাইছে, তাহলে don't I হবে।
প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবেন, what a pity, what a lot এরকম যদি থাকে তাহলে মনে করবেন এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষের দিকে সাবজেক্ট আর ভার্ব থাকে। এটি এক্সক্লেমেটরি সেন্টেন্স কিন্তু এর শেষে সাবজেক্ট ভার্ব নেই, না তাহলে এক্ষেত্রে বুঝে নিতে হবে উহ্য আছে। সাবজেক্টটা ধরে নিতে হয় ইট আর ভার্বটা ধরতে হয় is. It is উহ্য আছে। What a lot, what a pity, এই ট্যাগটা যদি কখন থাকে তাহলে আপনারা ইজেন্ট it দ্বারা ট্যাগ করতে পারবেন, কারণ ইজ আছে ভার্ব আর ইট আছে সাবজেক্ট। এই is it উহ্য ছিল এক্সক্লেমেটরি সেন্টেন্সে is it ধরে নিতে হয়, তাহলে কোথাও নেগেটিভ ওয়ার্ড নাই, এই জন্য ইজের পর আমরা সংক্ষেপে নট দিলাম আর সাবজেক্ট ইট বসে হলো। প্রিয় বন্ধুরা বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা এটা একটা অনেকে ভুল করে, বলতে ছোট একটা ট্যাগ এত সহজ, কিন্তু করতে গেলে ম্যাক্সিমাম মানুষ ভুল করে, বুঝতে পারে না কোন রুলের মধ্যে পাচ্ছে। এটা একটা দেখবেন ফায়ার হচ্ছে কি সাবজেক্ট, বার্ন হচ্ছে ভার্ব, আর এস যোগ আছে। ভার্বের শেষে এস থাকলে সাহায্য করে ভার্বের শেষে কি ধরা যায়? Do, did, does. যেহেতু ভার্বের এস ফর্ম আছে, এস ফর্ম তাহলে আমরা কি ধরি? আমি আগের ভিডিও আগের ক্লাসে বলে গেছিলাম ভার্বের শেষে এস থাকলে কি হয়? ডাজ ধরতে হয়। কোথাও নট নেই, একটা নট হবে, নেগেটিভ ওয়ার্ড নেই, বাক্যটা হ্যাঁ বোধক আছে, আমার না বোধক করতে হবে। সাহায্য করে ভার্ব বসানোর পরে কিসের ব্যবহার? সাবজেক্টের ব্যবহার। অক্সিজেন, পানি, বাতাস, দুধ, কলমের কালি, আগুন, গাছ কাটা, ভালোবাসা, কথা, এগুলো আনকাউন্টেবল, গণনা করা যায় না। এক্ষেত্রে অবশ্যই আপনার সাবজেক্ট কি ধরবেন বলুন তো? ইট ধরবেন, ফায়ার, আগুন জ্বালাও। একটা বাক্য আছে everybody, LOVES, loves me. কি লেখছে? এভরিবডি লাভস মি, সবাই আমাকে ভালোবাসে। তাহলে এইটা কোন রুল থেকে পাচ্ছে? এটা মূল ভার্ব, মূল ভার্ব কি আছে? এস আছে। এস তাহলে কি হয়? ডাজ বসে, DOES। কোথাও নেগেটিভ ওয়ার্ড নাই, বাক্যটা হ্যাঁ বোধক আছে, তাহলে নট দিয়ে আমি না বোধক করলাম। বডি যত থাকলে nobody, somebody, anybody, everybody, someone, all, men, nobody, none, neither, এগুলো থাকলে সাবজেক্ট এখানে কি ধরতে হয়? দে ধরতে হয়।
কি ধরতে হয়? দে ধরতে হয়। নিয়ম অনুসারে ডাজন্ট হয়েছে, নিয়ম অনুসারে দে হয়েছে। কিরকম? যেহেতু ভার্বের শেষে এস আছে, মূল ভার্বের শেষে এস থাকলে সাহায্যকারী ভার্ব হিসেবে ডাজ ধরতে হয়। নেগেটিভ ওয়ার্ড নাই, হ্যাঁ বোধক ছিল, নট দিয়ে না বোধক করলাম। ভার্বের কাজ শেষ, এরপর কিসের কাজ? সাবজেক্টের কাজ। বডি দিতে হলে কি বসে? দে। তবে বন্ধু একটা নিয়ম আছে, দের পূর্বে অর্থাৎ আগে কখনো ডাজ বসে না, সেক্ষেত্রে কি হয়? ডু বসাতে হয়। তাহলে হয়ে যাবে don't they, শুধুমাত্র ইএস হবে না। বন্ধুরা এবার লেখা আছে এভরিবডি is good student, সাহায্যকারী ভার্ব আছে, তো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব থাকলে বসে যায়, বসে গেল ইজ। বাক্যটা এখন হ্যাঁ বোধক আছে, তাহলে আমি সংক্ষেপে একটা নট দিয়ে না বোধক করলাম। এভরিবডি, কিছুক্ষণ আগে বলেছিলাম এভরি জাতীয় থাকলে বডি জাতীয় থাকলে কি হয়? যে কোনো বডি জাতীয় থাকলে দিয়ে হয়। তাহলে কি হলো? নিয়ম অনুযায়ী কি হলো? নিয়ম অনুযায়ী ইজ হলো, নট হলো, নিয়ম অনুযায়ী আবার দে হলো। কিন্তু একটা নিয়ম আছে বন্ধুরা, দের আগে ইজ বসে না, কি বসে? আর বসে। অর্থাৎ সাবজেক্ট যেহেতু প্লুরাল, তাহলে ভার্বটা প্লুরাল হবে। ইজ হচ্ছে সিঙ্গুলার ভার্ব আর আর হচ্ছে প্লুরাল ভার্ব। তাহলে ইজকে কি করতে হবে? আর করে দিতে হবে। মনে থাকবে সবার। আরেকটা তো মনে হচ্ছে আমি ভিডিও দীর্ঘকায় করবো না। ইজ থাকলে আর করতে হয়, ওয়াজ থাকলে ওয়ার করতে হয়, হ্যাজ থাকলে হ্যাভ করতে হয়, আর ডু থাকলে সরি ডাজ থাকলে ডু করতে হয়। অর্থাৎ দের আগে ডু বসে না, ডাজ বসাতে হয়। দের আগে ডাজ বসে না, ডু বসাতে হয়। ইজ বসে না, আর বসে, ওয়াজ বসে না, ওয়ার বসে, হ্যাজ বসে না, হ্যাভ বসে। অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই, যেরকম এইখানে আমার অনেক সময় ঝামেলা হয়, লেখা আছে দিয়ার আর, তাহলে আর সাহায্য করে ভার্ব আর বসে গেল, কোথাও not negative word নাই, no not nothing neither never seldom little few hardly, negative word নাই, তাহলে বাক্যটা হ্যাঁ বোধক আছে, আমি নট দিয়ে কি করলাম? না বোধক। এবার অনেকে কনফিউজ করে আমি সাবজেক্টে কি দিতে পারি, I we you he she they their this অনেক তো নেই, এই দিয়ার থাকলে দিয়ার বসে যায় বন্ধুরা, দিয়ার বসে যায়, মনে রাখবেন নিয়মটি। দ্বিতীয়টা ট্যাগ করা যায়, আমরা সাধারণত এই ট্যাগগুলোর মধ্যে বেশি ভুল করি, বুঝতে সমস্যা হয় যে কোন রুলের মধ্যে থেকে পাচ্ছি। একটু এগুলো করলে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এইটা একটু প্রায় প্রায় বাদে।
তবে এটা একটা সহজ আছে, দেখেন কোন রুল থেকে পাচ্ছে, বাক্যের মধ্যে সাহায্য করে আছে, তাহলে সাহায্য করে বসে যাবে ইজ। এখন নট হবে না, কারণ কি জানেন? দেখেন বাক্যের মধ্যে নেগেটিভ আছে নাথিং, নাথিং তাহলে কি নেগেটিভ ওয়ার্ড না? বাক্যটা এখন না বোধক আছে, আমার এই বাক্যটা হ্যাঁ বোধক করতে হবে, অর্থাৎ নট দেওয়া যাবে না, তাহলে ইজ বসে গেলে নট হবে না। সাবজেক্টের কাছে নাথিং, সামথিং, এনিথিং এই জাতীয় থাকে, তাহলে সাবজেক্টের কি দেওয়া লাগে? ইট। বন্ধুরা আরেকটা ট্যাগে ভুল থেকে আমরা অনেক সময় ধরতে পারি, যেমন লেখা আছে I have H A V, I have few friend, I have a few, F R I E N D. আমরা জানি বন্ধুরা no, not, nothing, neither, never, seldom, little, few, hardly. এই লিটিল শব্দটা L I double T L little এবং ফিউ APW, এই দুইটা শব্দ আমরা সাধারণত নেগেটিভ ওয়ার্ড ধরি। লিটিল আর ফিউ যদি কোনো সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আমরা এটা কি ধরি? নেগেটিভ ওয়ার্ড ধরি। এই লিটিল আর ফিউ যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে সাধারণত আমরা এখানে নট বসাই না, কারণ বাক্যটা না বোধক, তখন আমার হে বোধক করতে হয়। একটা কথা মনে রাখবেন, এই লিটিলের আর ফিউর আগে যদি কোনো সময় এ থাকে তাহলে লিটিল এবং ফিউ এর আগে যদি এ থাকে তাহলে সেটাকে নেগেটিভ ওয়ার্ড ধরা হয় না। যদি এটা না থাকে, শুধু লিটিল শুধু ফিউ থাকে, তাহলে মনে করতে নেগেটিভ ওয়ার্ড আছে। এখন লাগছে I have, তাহলে হ্যাভ সাহায্য করবার হ্যাভ বসে যাবে। এটি কিন্তু ফিউ আছে, তবে এটি নেগেটিভ ওয়ার্ড হবে না। বলেন তো কেন? কারণ এটা এ আছে, তাহলে এ থাকলে এটা নেগেটিভ ওয়ার্ড ধরা যাবে না। তাহলে এখানে বাক্যটা হ্যাঁ বোধক আছে, কি আছে? হ্যাঁ বোধক আছে, তাহলে আমি না বোধক করে দিলাম। আই থাকলে আই বসে গেল। হ্যাভেন্ট I, প্রিয় বই শিক্ষার্থীরা যদি এটা না থাকে তাহলে বুঝতে শুধু ফিউ আছে, তাহলে এখন হচ্ছে শুধু ফিউ শুধু লিটল থাকলে না বোধক শব্দ ধরা যাবে, এই ক্ষেত্রে তাহলে নট হবে না, কারণ এটি এখন না বোধক আছে, আমি হ্যাঁ বোধক করলাম। আর যদি এরকম এ দেই তাহলে বুঝতে হবে এখন এ দিলে এটা কি হয়? হ্যাঁ বোধক, তাহলে এটা না বোধক করতে হবে। বন্ধুরা ক্লিয়ার? এই ট্যাগগুলো একটু মনে দেখবেন, আর অন্য ট্যাগগুলো সহজ আছে, এই ট্যাগগুলো হচ্ছে কনফিউজিং ট্যাগ। আর টুকটাক কিছু বিষয় আছে, আমি ভবিষ্যতে যে ভিডিওগুলো ছাড়বো আপনারা দেখবেন, অবশ্যই আপনার ট্যাগটা ক্লিয়ার হবে। ধারাবাহিক tag, narration, articles, modifiers, connectors, completing sentence, the sentence, সব গ্রামারগুলো আমাদের ভিডিওতে পাবেন। আপনি ধারাবাহিকভাবে দেখতে দেন, আপনি একসময় ইংরেজির বস হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।